Hey guys, welcome back to beauty official 2.0। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমাকে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো আমি কতটা অসুস্থ। কোনো রকমে খুঁটিতে হেলান দিয়ে দাঁড়িয়েছিলাম রেডি হয়ে। তারপর আমি আর মা রওনা দিলাম হাসপাতালের উদ্দেশ্যে, কারণ বাড়িতে রিস্ক নেওয়া যাচ্ছিল না। আর বাড়িতে যাকে দিয়ে স্যালাইন লাগাবো তিনি আসতে পারবে না, তাই মা আমাকে নিয়ে হাসপাতালের জন্য রওনা দিল। আর আমি এর আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে আমার পেট খারাপ হয়েছে, বাড়িতে আসার পরে জ্বর আর বমি দুটোই হয়েছে, তাই মা বাধ্য হয়ে আমাকে হাসপাতালে ভর্তি করে দিয়েছে। আর সরকারি হাসপাতালের এরকম অবস্থা যে একটা স্ট্যান্ডও দেয়নি, কোনো রকমে স্যালাইন লাগিয়ে দিয়েছে। আর মা সেই স্যালাইনটা নিয়ে বসেছিল, আর আমি কোনো রকমে বসেছিলাম। আর মানে আমার যে বেডটাও পেয়েছি বাইরে, ভেতরে বেড একদম সব বুক, মানে এত পেশেন্ট যে কোনো রকমে বাইরে সিট পেয়েছি। তারপর মাকে বললাম কতক্ষণ এভাবে থাকা যাবে, তো তুমি আমাকে স্যালাইনটা দিয়ে যাও। আর আমি স্যালাইনটা নিতে গিয়ে আমার হাতে টান লেগে আমার পাইপে রক্ত উঠে গেছে, যার জন্য মার হাতে স্যালাইনটা দিয়ে তারপর মাকে বললাম দাঁড়াও আমি এটাকে ঠিক করে নিই, তারপর তুমি গিয়ে আর একবার চাও স্ট্যান্ডটা, কারণ স্যালাইন নিয়ে এইভাবে তো আর বসে থাকা যাবে না। তো ফাইনালি দুবার তিনবার গিয়ে বলার পরে একটা স্ট্যান্ড পেয়েছি, এই যে স্ট্যান্ডটা লাগানো হয়েছে। তো দেখতেই পাচ্ছ বড় স্যালাইন চলছে, ছোটো স্যালাইন এর আগে একটা শেষ হয়ে গেছে। তো এটা ছিল আমার 2 নাম্বার স্যালাইন। এবং পরের দিন একটু সুস্থ হওয়াতে পেটের যে আমার পেট খারাপটা সেটা কমাতে আমাকে ছুটি দিয়ে দিয়েছিল, বমিটাও কমে গেছিলো কিন্তু জ্বরটা ছিল। তো বাড়িতে এসে স্নান টান করে এখন আমি একটু রেস্ট নিচ্ছিলাম। আর শরীরটা প্রচণ্ডই খারাপ, জ্বর বললাম তখনও ছিল, চোখ মুখ দেখে তোমরা বুঝতেই পারছো। আর বাবা আমার জন্য খাবার রেডি করেছিল, আমার জন্য নিয়ে যাবে বলে, কারণ আমার মোবাইলে চার্জ শেষ হওয়াতে সুইচ অফ হয়ে গেছিলো। তো বাবা বুঝতে পারেনি, যার জন্য আমার জন্য খাবার রেডি করেছিল, জল রেডি করেছিল। আর এখানে কাঁচকলা, পটল, আলু দিয়ে মাছের ঝোল করেছিল যাতে আমি খেতে পারি। ভাত রান্না করেছিল, নিজেই রান্না করেছিল, কারণ বাবা বাড়িতে একাই ছিল, মা যেহেতু আমার সাথে হাসপাতালে ছিল। তারপর বাবার নিজের হাতে করা আমার জন্য ভাত তরকারি, তো সেটা নিয়ে আমি বসে পড়েছি, কারণ ভর্তি হওয়ার আগে যে দুপুরে ভাত খেয়েছিলাম সেদিনও খেয়েছিলাম অল্প, মানে যতটা ভাত দিয়েছিল মা তারও থেকে অর্ধেক খেয়েছিলাম। তো সেই ভাত খাওয়া একদম যে ভর্তি হয়েছি, পরের দিন ছুটি হওয়া অবস্থা অবধি আমি কোনো কিচ্ছু মুখে দিইনি, শুধু জল আর খেয়েছি আর স্যালাইনটাই খেয়েছি। তো তার জন্য খিদেও পেয়েছিল। তো বাড়িতে এসে স্নান টান সেরে আমি অল্প একটু ভাত নিয়ে বসেছিলাম। তো ভাত টাত খাওয়া শেষ, এখন আমি একটু ঘুম মানে শুয়েছি যাতে ঘুমটা হয়, কারণ হাসপাতালে এরকম অবস্থা, যেখানে আমাকে বেড দিয়েছিল সেখানে তো বারান্দা ছিল, বললামই যে বারান্দায় বেড পেয়েছি, তো সেখানে মশার অত্যাচার ছিল আর উপরে একটা ফ্যানও ছিল না, যার জন্য আমি সারা রাত ঘুমোতে পারিনি। আমি কেন, মাও ঘুমোতে পারেনি। একটু বসি আবার শুই, একটু বসি আবার শুই, এভাবেই আমার রাত্রিটা কেটেছে। যার জন্য আমি আরও তাড়াতাড়ি মানে স্ট্রং দেখিয়ে বাড়িতে এসেছি, যাতে তাড়াতাড়ি করে আমাকে ছুটি দেয়। তো ছুটি তো হয়েই গেছিলো ওর জন্য একদিনে। তারপর এখানে ঘুম থেকে উঠে মা আমাকে চা মুড়ি দিয়েছে, তো একটু চা মুড়ি খাচ্ছি, কারণ চা মুড়ি খাওয়ার পরে আমার আবার ওষুধ আছে। আর শরীরটা তো প্রচণ্ড ক্লান্ত ছিল, তাই ঘুমিয়ে যে পড়েছি আর টেরও পাইনি আমি বিকালবেলা। তো বিকালের ওষুধটাও মিস হয়ে গেছে আমার, যার জন্য সন্ধ্যাবেলা এখন আমি চা মুড়ি খাওয়ার পরে এখন আবার ওষুধগুলো নিয়ে বসেছি। আর রাত্রে আর ভাত খেতে পারবো কি না আমি জানি না, তো এর জন্য ওষুধটা নিয়ে বসেছি। আর কতগুলো ওষুধ তোমরা জাস্ট দেখো, এটা ছিল পেট খারাপের ওষুধ।
প্রথমেই আমাকে দিয়েছিল পেট খারাপের ওষুধ, তারপরে এটা দিয়েছিল আমার বমির ওষুধ, তারপর এটা দিয়েছিল একটা ভিটামিন ওষুধ, তারপর এটা দিয়েছিল একটা গ্যাসের ওষুধ। মানে ওষুধের উপরে ওষুধ। আর আমি না এলোপ্যাথি ওষুধ খেতেই পারি না। তারপর এটা ওয়ারিশ, একটা তো ওখানে খেয়েছি, তারপরে আর একটা ওয়ারিশ, তো এটা ছিল 2 নাম্বার ওয়ারিশ। আর এটা আজকে রাত্রেই আমাকে বানিয়ে খেতে হবে। তারপর এটা ছিল আবার আর একটা অ্যান্টিবায়োটিক, তো এটা জানি না আমি কিসের জন্য দিয়েছে। তারপর দিয়েছে একটা রক্তের ক্যাপসুল, এই যে ব্ল্যাক কালারের, তোমরা দেখতেই পাচ্ছ। মানে এতগুলো ওষুধ দেখে না আমার মাথা ঘুরাচ্ছে, কারণ কি এগুলো ওষুধ আমি খেতে পারি না, খেতে গেলেই আমার বমি হয়ে যায়। এমনিতেই তো বমি, আরোই মনে হচ্ছে কি বমি পাবে আমার।
এরকম।
তোমাদের কার কার এরকম হয় ওষুধ দেখলে রাগ হয়, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ রাগ হয়, কারণ আমি এলোপ্যাথি ওষুধ একদমই পছন্দ করি না। সে জায়গায় আমাকে তুমি হোমিও ওষুধ যত খুশি দাও আমি খেতে রাজি আছি, কিন্তু আমি এলোপ্যাথি ওষুধ একদমই পছন্দ করি না। কিন্তু কী করবো, বাধ্য এখন খেতে হবে। আর একসঙ্গে দুটো, আর কত বড় বড় ট্যাবলেট দেখো, মানে দেখলেই ভয় লাগে এত বড় বড় ট্যাবলেট। আর তো ট্যাবলেটের গন্ধে আমার একদম পুরো গা কাটা দিয়ে উঠেছিল, কারণ দেখবে হাসপাতালের ওষুধগুলো না একটা কেমন বিচ্ছিরি গন্ধ, মানে তুমি খাওয়ার আগেই তোমার চোখ মুখ বন্ধ হয়ে যাবে আর গা ঝাঁকি মারবে। তো আমারও সেটাই হচ্ছিল, কারণ আমি বাইরের ওষুধ আমি খাই না। আমার যত রোগ হোক না কেন, যতই অসুস্থ হই না কেন, আমি সবসময় হোমিও দেখাই এবং আমি হোমিও ট্রিটমেন্টে ছিলামও। তো কিন্তু এখন তো এতটা সিরিয়াস অবস্থা, হোমিও দিয়ে তো আমার হবে না। আবার হোমিও ডাক্তারকে ফোন করেছিলাম, তো হোমিও ডাক্তার নিজেও সাজেস্ট করেছে তো তুমি হাসপাতালে ভর্তি হও, তাই পরে হাসপাতালে ভর্তি হয়েছি।
তো চলো গাইজ, আজকের জন্য এখানেই দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তার জন্য অবশ্যই আমার পেজটিকে subscribe করে আমার পাশে থেকো আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তো চলো আজকের জন্য সবাইকে টাটা।